আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চব্বিশ জানুয়ারি রোজ শুক্রবার রাজশাহী চৌবাড়িয়া হাটের পার্ট টু এ বকন পর্বে, বকন গাভী পর্বে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে অবস্থা জায়গাটাতে অবস্থান করছি সেটা হচ্ছে চৌবাড়িয়া হাটের একদম অফিস ঘর। বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অফিস ঘর, হাটের অফিস। আমরা সেখানেই আর কি বকনগুলো দেখছিলাম। আর ভিতরটা দেখাই, এটা হচ্ছে হাটের একদম মেন অংশ। আমরা ধীরে ধীরে প্রবেশ করব এখান থেকে, বকন গরুগুলো দেখার পর আস্তে আস্তে গাভী গরুর দিকে যাব। তো এখানে একটা খুব সুন্দর আমরা শাহিওয়াল বকন দেখতে পাচ্ছিলাম। এটার দাম দর আমরা জানি। এটা এটার আনুমানিক বয়স কত, কয় মাস হতে পারে?
এক বছর।
এক বছর। কত দাম চাচ্ছেন এটা?
বাষট্টি চাচ্ছে।
বাষট্টি। বেচা কিনা কেমন কি বেচবেন? এটা বেচবেন কততে?
বাজারে যেটা হবে সে দাম বেচা লাগবে, চাইলে তো মানুষ নিবে না।
কত কত দাম পাইলেন? কত দাম পাইলেন?
এখনো কেউ কিছু বলেনি।
এখনো কেউ কিছু বলেনি। পঞ্চাশ ভেঙে বেচবেন?
না না,
পঞ্চাশ ভাঙবেন না। এটা কত হলো? বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার দিয়ে এই গরুটা মাত্র বেচা কেনা হলো, এখানে লেনদেন হচ্ছে। এটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? পঁচাত্তর হাজার। আপনারা কি দাম দর করছেন না আপনাদের? আপনারা জানেন সুন্দর বকনা গরুর জন্য চৌবাড়িয়া হাট বিখ্যাত। এখানে একটা কালো বকনা দেখা যাচ্ছে। এটা চাচা, এটা দাম কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার। চাচা পঞ্চান্ন হাজার চাইলো। এখানে খুব সুন্দর মানের কিছু ফ্রিজিয়ান জাতের গরু আছে এবং এখানে একটি গরু আছে হাসা বকনা। এটা বয়স হয়েছে, মাথায় শিং হবে না তাই না? কত দাম চাচ্ছেন চাচা? কত দাম চাচ্ছেন? কত?
সত্তর আছে।
সত্তর। চাচা এই বকনাটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটার? বেচা কিনা কেমন কি বেচবেন? এটা পঞ্চান্ন তো আসবে। কত কত কি নেবেন ফাইনাল? কত? এটা কি বয়স হয়েছে? বয়স হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি। বেচবেন কত ফাইনালি
এখন কত হবে?
বলেন তো, কত হলে বেচবেন এটা?
সত্তর পার
সত্তর হলে দিবেন?
পার
হ্যাঁ,
সত্তর পার রে ভাই।
সত্তর পার হয়ে বেচবেন। নিচে কি সত্তরের?
জি
সত্তরের নিচে কি বেচবেন?
না, নিচে নেই।
পঁয়ষট্টিতে দিবেন না? আপনার বাসা কোথায়?
বাসা মইনুল।
আপনারা যেটা দেখছেন এই গাভীটা মাত্রই বেচা কেনা হলো এক লক্ষ পঁচিশ হাজারে। এটার ওজনের কথা বললে আনুমানিক চার মণ প্লাস হবে। খুবই সুন্দর মানের। এটা মাত্রই এক ব্যাপারে কিনে নিয়ে এসে এখানে হাসিল করে বাঁধলো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছিলেন চৌবাড়িয়া হাটের আমি একেবারে যেখানে শুকনা গাভীগুলো অনেক পরিমাণে উঠছে, আমি সেই জায়গায় আসছি। এখানে অনেক গরু দেখা যাচ্ছে যেগুলো সবই হাড্ডিসার বকনা এই গাভী গরু, বাচ্চা ছাড়া। এই এটাই মূলত এই হাটের স্পেশালিটি। এই গরুগুলো প্রচুর পরিমাণে এখানে পাওয়া যায়। তো আমি তেমন কিছু গরুর দরদাম করো আপনাদেরকে দেখাবো। এটা এটা বয়স তো পুড়ে গেছে তাই না ভাইয়া? কত দাম চাওয়া হচ্ছে এটার? একশো পঁচিশ। বেচা কিনা কি হলে হবে? একশোর নিচে কি হবে না? একশোর নিচে বেচবে না সে। দেখতে পাচ্ছিলেন এই গাভীগুলোর আমি অ্যাভারেজ একটা দাম জিজ্ঞেস করি। ভাই ভালো আছেন? অ্যাভারেজ কেমন কি দাম চাচ্ছেন এগুলো? আশি পঁচাশি চাওয়া দাম, বেচা কেনা কি হতে পারে এগুলো? কাস্টমার কেমন দাম দিচ্ছেন আপনাকে? আজকে কাস্টমার না কম ভাই, এখন পর্যন্ত কোনো দাম পাইনি। তবে ভাই আশি পঁচাশি দাম চাওয়া হলেও হয়তো বা আশি লগে ভগে এগুলো বেচা কেনা হবে। গরুগুলো মোটামুটি শুকনো হলেও ফ্রেম আছে তিন মণ ওজনের। দেখছিলেন একটা সুন্দর সাদা গাভী। এটা এটা বয়স পুড়ে গেছে তাই না চাচা? বয়স।
বয়স পুরে ছয় দাঁতের কথাই তোমার পড়লো, দেখা লাগবে সঠিক, আমি শিওর।
আচ্ছা, এই দাম কত যাচ্ছিলেন এটা চাচার দাম?
দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। বেচা কেনা কেমন কি বেচবেন?
পঁচিশের মনে হলে বিক্রি হবে।
এক লাখ পঁচিশ। এটা কি একশোতে আসবে?
জি না।
একশোতে হবে? একশোর উপরে যাওয়া লাগবে নাকি? ভিউয়ার্স, আমাদের একজন ফলোয়ার, আমার চ্যানেলের ফলোয়ার সিজান ভাই। ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের হ্যাঁ যে
অনেকদিন পরে দেখলাম ভাইয়া, আর আপনার চ্যানেলে তো আমরা অনেক প্রতিদিন দেখি রেগুলার।
আচ্ছা, তোমার বাসাটা কোথায়?
আমার বাসা নওগাঁতে,
নওগাঁ। নওগাঁ কোন কোন গ্রাম?
নওগাঁতে ষোলোগাছি গ্রাম, মানে নওগাঁ মাস্টারপাড়া ধরা যায়, মুক্তির মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু তাহলে আজকে কিনতে এসছো ওখানে নাকি?
হ্যাঁ দেখতে দেখতে আসছি, দেখি
ভাইয়া উইকলি পোস্ট দেওয়ার জন্য আমাকে তার কয়েকটা গরুর ছবি দিয়েছিল, ভিডিও দিয়েছিল। তো আমি তার বাসায় যেতে পারিনি, তার গরুগুলো বিক্রি করে দিয়েছে। তো আজকে আবার গরু কিনবে। তো দাম দর কেমন দেখছো ভাইয়া? দাম দর দেখছো? হাটে ঘুরছো?
না দেখলাম এইমাত্র ঢুকলাম হাটে, ঢুকলাম এইমাত্র, দেখি দেখা যাক।
আচ্ছা, গরু কেনা হলে তো তাহলে ভিডিও দেখাবো কাস্টমারকে।
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই।
চাচা, এটার দাম কত যাচ্ছিলেন? এক লাখ পঁচাত্তর। কত দাম পাইলেন এটা? দেড়শো পর্যন্ত পাইলেন।
হাটের মধ্যে সবচাইতে বিগ যেটা গাভী সেটা এখন দেখছেন। এটার আমার মতে এটার ওজন প্রায় কত, এটা মোটামুটি আট মণ হয়ে যাবে বা আট মণ একটু কম হতে পারে। এটা এটা দাম কত চাওয়া হচ্ছে চাচা?
দুইশো ষাট চাইছিলাম, লাস্টে পঞ্চাশ চাইছি।
আড়াইশো চাইছেন। কত পাইলেন সর্বোচ্চ দাম?
ওই দাম কেউ বিশ কেউ তিরিশ, এরপর আর বলছে না।
দুশো তিরিশ সর্বোচ্চ দাম পাইছেন।
ও
এটা বয়স কয় দাঁত?
চার দাঁত।
পাশের ষাঁড়গুলো দেখছিলেন, ওর কাছে নিতান্ত বাচ্চা মনে হচ্ছে, মনে হচ্ছে হাতি এটা একটা। তাই ভাই এটা এটা দাম কত যাচ্ছিলেন? কত দাম চাইছেন এটার?
তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে? একশো দশ বারো পর্যন্ত দাম পাচ্ছেন। এটা কি বয়স পুড়ে গেছে ভাই? কত দাম চাচ্ছিলেন এটা?
একশো আশি,
একশো আশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে এটার?
পঞ্চাশ, পঞ্চাশ ভেঙ্গে।
দেড়শো ভেঙে বলছে। একেবারে ফিট সাদা, সাদা হাসা যেটাকে বলা হয়। এই গাভীটার বয়স পুরা পুড়ে গেছে। এটার সব কিছুই খুর পর্যন্ত সাদা। চাচা এটার দাম কত যাচ্ছিলেন?
দাম নব্বই হাজার চাষি।
নব্বই। বেচবেন কততে?
পঁচাশি।
পঁচাশি হলে বেচবেন। আপনি কিনেছেন? কত দিয়ে কিনলো এটা? এক লাখ চার। কোথাকার পার্টি এটা কিনলো? রাজশাহীর পার্টি। আর এটা পাশেরটা কত দিয়ে কিনলো? উননব্বই। এগুলো কি হিটে আসবে নাকি কাটায়ের জন্যে?
জন্য কিনা আছে।
ও কষই কষই কিনছে। আচ্ছা ঠিক আছে, ভালো গরু ছিল এগুলো। পাঁচ দাম চাই ফেললেন, বেচবেন কততে? কত দাম দিচ্ছে কাস্টমারে?
নব্বই বিরানব্বই।
কি বলেন, নব্বই পর্যন্ত দাম পাইছেন তাও দেননি? আমি চৌবাড়ি হাটের বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম বাচ্চা গরুগুলোর দাম কেমন, এ একটু যাচাই করতে এলাম। একেবারে ছোট বাচ্চা সাইজ, ছোট সাইজের বাচ্চা যেটা, এগুলো এটার দাম কেমন যাওয়া হচ্ছে? কত কত দাম চাইছেন? ছাপান্ন। বেচা কিনা বেচা কিনা কেমন কি আসবে এটা ভাই? বাহান্ন হলে বেচা কিনা হবে নাকি? পঞ্চাশের নিচে দাম দিচ্ছে সবাই নাকি? ওপরে আছে পঞ্চাশ সমান। আপনারটা কত? আপনার পাখরাটা ষাট। এটা কত দাম পাইলেন? হ্যাঁ, পঞ্চান্ন হলে বেচা যাবে। এই গরুটা ভাই কিনলো শুধুমাত্র পঁচিশ হাজার দিয়ে। ভাই এটা কি খাবে?
এত ছোট বাচ্চা, দুধের বাচ্চা, পঁচিশ হাজার দিয়ে কিনছে ভাই। এটা ষাঁড় বাচ্চা। ভিউয়ার্স দেখছিলেন গাভীহাটা থেকে দেখাচ্ছিলাম যেসব গাভীগুলো গর্ভবতী প্রেগনেন্ট, এগুলো গাভীগুলো দেখাচ্ছিলাম। এই গাভীটার বয়সই হয়নি, প্রথম বিয়ান হবে, তিন মাসের গাভ আছে। এটা এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইজান? পঁচানব্বই। তো সর্বোচ্চ কত পাইলেন দাম? আশি পর্যন্ত বলছে। বাসা কোথায় আপনার? হরিপুর। এখানে সাড়ে আট মাসের গাব চাচা দেখছিল। কত দাম চাচ্ছিলেন চাচা? একশো পঁচিশ। কত দাম দিচ্ছে কাস্টমারে?
পাঁচ ছয়।
এক লাখ পাঁচ ছয় দাম দিচ্ছে। এটা দাম কত চাচ্ছিলেন? এক পঁয়ত্রিশ। এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পনেরো আঠারো,
কয় মাসের গাব আছে এটার?
সাত পারে আট মাস।
আট মাসের। এখানে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলোই গাব আছে মোটামুটি। কোনগুলো দেশি গরু, কোনোটা দেখা যাচ্ছে যে ক্রস শাহিওয়াল এরকম টাইপের। এটা কি গাব আছে?
জি গাব আছে,
পেট দেখে তো বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
তাই কত দাম চাইছেন এটার? একশো পনেরো। আমরা একটু সামনের দিকে আগাই, এদিকে আরো গাভী বাচ্চা বেচা কেনা হচ্ছে। চাচা এটা কি গাভী গাব আছে? গাভিন কয় মাসের?
পাঁচ মাস চলছে কাকা, কম হবে।
পাঁচ মাস চলছে। এটা বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত আছে,
চার দাঁত। কত দাম এটা চাচ্ছিলেন?
দাম বিরাশি দাম চা আছে কাকা।
বিরাশি। কাস্টমারে কত দাম দিয়েছে সর্বোচ্চ?
হ্যাঁ,
কত দাম পাইলেন?
দাম কত লাগাইলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম তিয়াত্তর সাড়ে তিয়াত্তর লাগাছে।
তিয়াত্তর সাড়ে তিয়াত্তর। এই গরুটা খুব সুন্দর গরু।
বন্ধু মানুষ শোনো, কোনো ব্যক্তিকে দিতে চাই না, তোমার কাছে
এখানে হয়ে গেছে মোটামুটি দাম দর মোটামুটি।
তা তিন হাজার লস করে দাম চেয়েছি।
ভাই কত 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 কত?
ভাই আমি চেয়েছি লাস্ট বিশ হাজার, ভাই দিবে পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার। তো হয়ে তো গেছে গরু।
হ্যাঁ আমি লাস্ট বিশ হাজার দিব বলে, তাও লস দিচ্ছে পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার তাও লস দিচ্ছে,
ভাই ভাইয়ের বাসা কোথায়? মইন।
তাও পাঁচ হাজার লস দিচ্ছে ভাই।
চাচা এটা এটার বাচ্চা কোনটা? বাচ্চা নাই, গাব আছে। কত দাম চাচ্ছিলেন এটা? কত? এক লাখ পঁয়ষট্টি। প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান? আচ্ছা চাচা এটার বাচ্চা কোনটা চাচা? আহ, এটা বাচ্চা মনে হচ্ছে নতুন বাচ্চা হয়েছে। কয়দিন হলো বাচ্চার বয়স? ষাঁড় বাচ্চা, তিন দিন। এটা কি প্রথম বিয়ান নাকি?
হয়।
কত দাম চাওয়া হচ্ছিল এটার?
দাম চা তো ভাই মেলা পঁয়ষট্টি,
হ্যাঁ, বেচা কেনা কেমন ছিল?
বেচা কিনা বলিচ্ছে ভাই পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ভেঙ্গালে দিয়ে দেবো দু এক হাজার কম।
তাই। বাসা কোথায় আপনাদের?
বাসা এখানে কুসুমবে।
কুসুম্বা।
হ্যাঁ। দুধ আট লিটার।
এখানে আরেকটা গাভী দেখা যাচ্ছে, গাভী বাচ্চা, দুই দাঁতের। বাচ্চা কি মেয়ে না ছেলে? মেয়ে বাচ্চা। এটার প্রথম বিয়ান তো নাকি? কত দাম চাওয়া হচ্ছে?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। কত পাইলেন দাম? কত দাম পাইলেন?
দাম পাইনি তো এখন, বিক্রি হয়নি।
না, দাম সর্বোচ্চ কত পাচ্ছেন?
দাম বলছে আঠারো।
একশো আঠারো পর্যন্ত বলেছে। চাচা, এই গাভী বাচ্চা কত দাম চাচ্ছেন?
না না
হ্যাঁ, লাখ তিরিশ। কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
দাম এক লাখ দশ পাঁচ।
এক লাখ পাঁচ পর্যন্ত সে দাম পাইছে। আমরা এটা দেখি, গাভীটার বয়স যদিও হয়ে গেছে, বাচ্চাটা সুন্দর। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
গাভী বাচ্চা কত দাম?
দাম রেখেছি পঁয়ত্রিশ, দাম একশো পঁয়ত্রিশ।
গাভীর তো বয়স পুড়ে গেছে।
জি।
কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
কাস্টমার আপনার বিশ বাইশ, আর আমরা পঁচিশ টার্গেট করছিলাম।
পঁচিশ টার্গেট করছেন। আপনি কিনলেন? মেয়ে বাচ্চা না ছেলে? মেয়ে বাচ্চা। গাভীর বয়স কত? কয় নতুন পুরুষে নাকি? এখানে আমি একটা বিট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এটা গাভী বাচ্চা কত হলো চাচা? কত হয়েছে? ও, আপনারা বেচবেন তাই? কত দাম চাওয়া হচ্ছে এটার? মেয়ে বাচ্চা দেড়শো দাম চাচ্ছে। গাভীর বয়স কত? গাভীর বয়স গাভীর বয়স কেমন? কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
দাম কেমন চাইছিলেন?
দাম চাচ্ছি একশো বিশ।
এক লাখ বিশ হাজার। কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম পাঁচ
এক লাখ পাঁচ।
হ্যাঁ,
এক লাখ পাঁচ সর্বোচ্চ দাম পাইছেন। ষাঁড় বাচ্চা। গাভীর দুধ কয় লিটার হচ্ছে?
দুধ হয়েছে এখন সাড়ে তিন।
সাড়ে তিন লিটার করে হচ্ছে। কত দাম চাওয়া হচ্ছে? হ্যাঁ, একশো পনেরো। কিনলেন নাকি? ও, দাম চাইছেন এক লাখ পনেরো। গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় লিটার হয় এটার? দাম কি একশোর উপর দাম পাওয়া গেছে?
বলছে দাম
একশো একশো বলছে। গাভী গাভীর চাইতে বাচ্চাই অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছিলেন শাহিওয়াল বাচ্চা। এই গাভীর বয়স পুড়ে গেছে?
না, চার দাঁত।
চার দাঁত। গাভী বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে?
গাড়ি বাচ্চা একশো চল্লিশ,
একশো চল্লিশ। গাভী আর বাচ্চা প্রায় সমান। কত দাম পাইলেন সর্বোচ্চ?
পনেরো দশ আমরা বলেছে
একশো দশ পনেরো পাইছেন সর্বোচ্চ। কত হলে বেচার ইচ্ছা? বিশ নাকি?
তো ভিউয়ার্স দেখছিলেন, বাচ্চাটা যদি কেটে বেচতে চাই মোটামুটি বাচ্চাটাই ষাট প্লাস দাম পাবে। এই এই গাভী বাচ্চার দাম কত চাওয়া হচ্ছে? মেয়ে বাচ্চা তো নাকি? কত দাম চাওয়া হচ্ছে? এক লাখ দশ। এগুলো বেচে কিনা কেমন কি, মানে কাস্টমার কত দাম দিল সর্বোচ্চ?
আইসা এসে সাতানব্বই কহেছিল, এখন একানব্বই বিরানব্বই।
একানব্বই বিরানব্বই দাম দিচ্ছে। এটা এটা কয় মাসের প্রেগনেন্ট আছে? সাত মাস। প্রথম বিয়ান তো নাকি? কত দাম চাওয়া হচ্ছে ভাই এটার? কত দাম চাওয়া হচ্ছে? এক লাখ পনেরো। কাস্টমার কত দাম দিচ্ছে? পঁচানব্বই পর্যন্ত বলছে।